এটাই সেই মনিকর্নিকাঘাট, যে ঘাটের সীতা কোনোদিনও নিচ্ছে না। এই সেই হেলানো মন্দিরটা। লাগে সুগার ভালো বাড়ি যাও। কাশী বিশ্বনাথ ধাম আর জ্ঞানবাপী।
তো আজকে আমরা আই গেলাম বেনারস, যেটা আরেক নাম কাশী, শিবনগরী কাশী। এই বেনারসই ভারতের সবচেয়ে প্রাচীনতম নগরী। আর বেনারস বিখ্যাত অনেক কারণেই। এই দুই দিন এখানে আমরা ঘুরমু, দেখমু।
ওই যে জ্ঞানবাপী কাশী বিশ্বনাথ। আমরা যে হোটেলে উঠছি হোটেলের ছাদ থেকে দেখাই আপনারা, জাস্ট একটু গাইয়া উঠছি, আমরা সামনেই আছে। তো বাচ্চাগুলা পুরো রাতে জার্নি করছে, একটু রেস্ট করুক, এরপরে আজকে কাশী বেনারস যেটাই হই আমরা ঘোরা
কাশীবিশ্বনাথ ঘুরা। তাই আমরা তো নিচের গলি দেখি, মানুষ দেখি, উপর থেকে লোকেশনটা কীরকম লাগে দেখুন।
পাঁচতলা উঠে আছি যে হোটেলে।
ছেলেরে নিয়ে আই গেলাম প্রথমে দশাশ্বমেধ ঘাট। হিন্দু ধর্মবিশ্বাস মতে ভগবান ব্রহ্মা দশরথ রাজা দশরথের পুত্র লাভের আশায় ব্রহ্মারে নিয়ে এই ঘাটেই অশ্বমেধ যজ্ঞ করছিল।
দাও ষাট দাও, ষাট দাও, ষাট দাও, চলো চলো, আর যেও না, এখানে ডুব দিলাম।
তো সেই থেকে এই ঘাটের নাম দশাশ্বমেধ ঘাট। এই ঘাটেই সব ধরনের তর্পণ, পূজা, পিণ্ডদান বা ওই যে গঙ্গা আরতি এই দশাশ্বমেধ ঘাটটাই হয়।
দাও, ডুব দাও, গামছা দাও।
এছাড়া আপনি গঙ্গার তীরে প্রায় চৌরাশি আশি থেকে চৌরাশিটা ঘাট আপনি পাইবা এবং নৌকা করে এগুলা দেখতে লাগে। তো দশাশ্বমেধ ঘাটে স্নান টান করি আমরা নৌকা নিয়ে বাইরে গেলাম গঙ্গার সেই বিখ্যাত ঘাটগুলা দর্শন করে। এবং এটাই কাশীর সবচেয়ে একটা সুন্দর অভিজ্ঞতা যে নৌকা করে আপনি এই ঘাটগুলা দর্শন করবেন। এগুলোর একটা পৌরাণিক ইতিহাস, প্রত্যেকটা ঘাটের একটা ইতিহাস রয়ে গেছে। তো আমরা এই ঘাটগুলো একটা একটা করে আমরা দর্শন, ছেলে আর আমি মিলে দুইজনে এগুলো দর্শন করলাম। যে ঘাটটা দেখতে পাই না, এইটা হইল মনিকর্নিকাঘাট। ভগবান শিব এবং মাতা পার্বতী স্বয়ং এই ঘাটে স্নান করছিল এবং মাতা পার্বতীর কুন্তল এই ঘাটে পড়ছিল। এই ঘাটেই মূলত কাশীর মানে দাহ কার্য সম্পন্ন হয় এই ঘাটে। এবং কথিত যে মনিকর্নিকা ঘাটে যদি কেউ দাহ কার্য সম্পন্ন হয় তো মানে মোক্ষ লাভ করে। এছাড়া হরিশ্চন্দ্র ঘাট আরেকটা ঘাট আছে যেখানে মহারাজা হরিশ্চন্দ্র এই চন্ডাল মানে কিতা কয় এটারে, তাই যখন রাজ্য তান্ত্রিকের সব যাওয়ার পরে যখন চণ্ডাল হিসাবে তাই শেষমেশ চণ্ডাল হয়েছিল, তো এই হরিশ্চন্দ্র ঘাটেই তাই চণ্ডাল উপরে আসলা। এছাড়া বিভিন্ন রাজা রাজারা এইখানে ঘাট আছে যেগুলো অনেক ভাল লাগে আপনি ঘুরিয়ে দেখতে।
হাঁটতে হাঁটতে আইলাম যেটা কাশী বিশ্বনাথের নবনির্মিত যেটা করিডোর যেটা হয় সেই পোর্শনে।
আপনারা আমি একটা জিনিস দেখাইতাম স্যার।
এই সেই মণিকর্ণিকা ঘাট, যে ঘাটের সীতা আদি যুগ থেকে আজকে পর্যন্ত কোনোদিনও নিবে নাই।
মণিকর্ণিকা ঘাট বাবা, এটা প্রিয়জনেরা দাঁড়াই আছে, কেউ হয়তো ওয়েটিং আছে এখানে। এখানে উপরে বেশ কিছু শব্দ থাকবো। এই ঘাটই, এটাই সেই মণিকর্ণিকা ঘাট, যে ঘাটের সীতা কোনোদিনও নিভছে না। আদি যুগ থেকে সেই মহাদেবের খাল থেকে এই ঘাটের সীতা, সীতার আগুন কোনোদিনও নিভছে না। ডেইলি শত শত সব এখানে দাহ হয়। তো এই সেই মণিকর্ণিকা ঘাট, একদিকে হেলানো যে মন্দিরটা আছে, আর হ্যাঁ কন্টিনিউ কন্টিনিউ এটা একদম ওয়েটিংয়ে থাকে তাই। এই মণিকর্ণিকা ঘাটে কথিত আছে যে যদি অন্তিম ক্রিয়া হয় তাহলে মানে স্বর্গবাস, মোক্ষ লাভ হয়, মোক্ষ লাভ। এই যে মণিকর্ণিকা ঘাট।
এই যে আপনারা কুণ্ডটা দেখরা, এটা যদিও ফ্লাডে ফুলি পুড়িয়া এটা ভরে গেছে, এই কুণ্ডতেই মাতা পার্বতী এখানে স্নান করতে সময় তার খানের কুণ্ড লড়াই দিয়েছিল, যেটার লেগেই নাম হয়েছে মণিকর্ণিকা।
আর এই সেই হেলানো মন্দিরটা, এই সেই হেলানো মন্দির গেছে। এটা এটা একটা ইতিহাস আছে, এটা একটা বহুত বড় ইতিহাস আছে। এটা একটা অভিশাপে এইরকম হয়েছে, এটা তার পূজা হয়েছে না, বানাইছিল কোন রাজায়।
এখন আইলাম আমরা কাশীবিশ্বনাথ দর্শনে।
এদিকে দশাশ্বমেধ ঘাট দিকে যদিও মানে ফ্লাড হয়, জলস্তর দেখা এদিকে আওয়া যায়, নাহলে ঘাটে ঘাটে আওয়া যায়, এদিক দিয়ে উঠানো যায় কাশীবিশ্বনাথ মন্দিরে, এদিক দিয়ে উঠা যায়। তো আমরা গল্লি পাই সিপাই সিপাই ইয়া কাশীবিশ্বনাথ তখন আমরা দর্শন করবো। কাশীবিশ্বনাথ এটা গঙ্গা নদীর তীরের দিকে, যেটা করিডোর আর কি, বিশ্বনাথ করিডোর, ওইখানে মোবাইল অতটুকু পর্যন্ত মোবাইল এলাও, তো ও অন রাখতে পারবা লোকারে। হ্যাঁ, ও হইল বিশ্বনাথ মন্দির, ওই সামনেই আমি দেখি। আর ওই যখন জ্ঞানবাপী, ওই যখন গেট, ওই যখন মন্দির, ওই যে চূড়া দেখা যায়, ওই যখন
জেনারেলি কেউ ওদিক দিয়া ঢুকে না, এটা হলো গঙ্গাধার, গঙ্গা ঠিক গঙ্গা নদীর সাইড দিয়া। ওই দেখুন গঙ্গাধার দিয়া। ঠিক আছে, করতে দাও করতে দাও। সাইড দিকে সাইডটা দরজা, ও হইলো একটা দরজা, আমরা যে ঢুকছি ওদিকে একটা দরজা, ও একটা দরজার সামনে একটা দরজা। ওই দেখেন এক দরজা দিয়া ঢুকে দেখেন, ওই যে জ্ঞানবাপীর, ওই যে জ্ঞানবাপী আমার থেকে বিশ মিটার সামনে জ্ঞানবাপী। ওই দেখেন অধিরাজ কই বেনারসির ঘাটে এই মুহূর্তে গঙ্গা আরতি চলে। আগে যেখানে হইতো নদীর একদম পাড়ে হইতো, সম্ভবত ফ্লাটের লেগে হোক যেটার লেগে হোক, ওখানে একদম উপরে ওইখানে ওই যে অনেক উপরে উঠে গেছে। ওইখান থেকে আমার গঙ্গা আরতি চলে। নৌকাত খাবো আছে, ওই যে নৌকাত বইছেন, যার থেকে যত বলতে পারে একশো দুইশো তিনশো, দাঁড়াইয়াও তিনশো বাঁচাইলেই।
খাও খাও, বেনারসের মিষ্টি, ফেমাস মিষ্টি। এক একজন এক একটা খাও না। তুমি কোনটা খাইবা? এটা उधर उधर वो क्या है? अच्छा कौन सा है? हाँ पता है, लेकिन इसमें से थोड़ा वैरायटी चेंज करके दीजिए। বেনারস হইলে মিষ্টি খাইতে লাগে। সুগার বাড়লে বাড়ি যাও। কেমন স্বাদ ভুবন?
খুব স্বাদ।
দশে কত দিবাই? ও তো
দশে একশো। খুব স্বাদ। দশশো নয়।
এগুলো তার তোমার ভেজাল মিশাই না, খাঁটি শোনা না নি?
খাঁটি শোনা, খাঁটি।